আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের তেলের পিঠা। পিঠাটা দেখতে যেমনি সুন্দর, খেতে অনেক বেশি মজা লাগে। এখন তো আমের সিজন, আমরা কিন্তু চাইলে এই পিঠাটা তৈরি করে পরিবারের সবাইকে খুশি করে দিতে পারি। তার জন্য এখানে আমি নিয়েছি তিনটা পাকা আম। এই আমগুলো আমি আমার গাছের থেকে নিয়েছি, আর আমগুলো কিন্তু অনেক বেশি রসালো। চেষ্টা করবেন রসালো দেখে আম নেওয়ার জন্য। আমটা কিন্তু চাপা হয়ে গেছে। এখন আমি একটা চালনি দিয়ে আমগুলো চেলে নিচ্ছি, এতে করে আমাদের পিঠাটা খুব সুন্দর হবে। তবে আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারে একদম পেস্ট করে নিতে পারেন। এই তো আমি আমগুলো খুব সুন্দর করে চেলে নিয়েছি, আর এখানে কিন্তু রস হয়েছে দুই কাপের মতো। এখন আমরা নিয়ে নিচ্ছি একটা বলে আটা। এখানে আমি আটা নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ময়দা নিতে পারেন। এখানে আমি দু বাটি আটা নিয়েছি আর এক বাটি দিয়েছি শুকনা চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা এখন আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। যেহেতু আমরা আম দিয়ে পিঠা তৈরি করব, আমটা যদি মিষ্টি হয় চিনির পরিমাণটা সেই পরিমাণ বুঝে কিন্তু দিতে হবে। এখানে আমার আমটা মোটামুটি মিষ্টি, আমি কিন্তু এখানে এক কাপ চিনি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি বা কম দিতে পারেন, সেটা আমের মিষ্টিটা বুঝে দিবেন। এখন আমের রসটা দিয়ে আমি খুব ভালো করে আটাটা মেখে নিচ্ছি। যেহেতু আমরা শুকনা চাউলের গুঁড়া ব্যবহার করেছি, এটাকে প্রথম অবস্থায় আমের রস দিয়ে একটু ভালো করে মথে নিতে হবে। এটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমরা এই ব্যাটারটাকে একটু পাতলা করার জন্য এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা অল্প অল্প করে দিব। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে এখন এটাকে হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিব। এই ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলে আপনার তেলের পিঠাগুলো খুব ভালো হবে। এই যে আমি হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার আটাটা মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে দিব। এতে করে আমাদের তেলের পিঠাগুলো খুব সুন্দর হবে। ফিরে এলাম দশ মিনিট পর। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি আর চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, এটা কিন্তু একদম পারফেক্ট পিঠা তৈরি করার জন্য। এখন আমরা চুলায় চলে যাব এই আম তেলের পিঠাটা তৈরি করার জন্য। পিঠা তৈরি করার জন্য আগে থেকে চুলায় তেল গরম করা বসিয়ে দিয়েছি, আর সেই তেলের মধ্যে কিন্তু একটা বক্সের মুখও আমি দিয়ে দিয়েছি। আজকের পিঠাগুলো আমি এভাবেই তৈরি করব। আপনাদের হাতের কাছে যে কোনো স্টিলের বাটি বা ঢাকনা থাকলে কিন্তু আপনারা এই পদ্ধতিতে পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আমি প্রথম পিঠাটা দিয়ে নিয়েছি। দেখুন, কৌটার মুখ থেকে কিন্তু পিঠাটা নিজে নিজেই ছেড়ে যাচ্ছে, এটাকে ছাড়ানোর কোনো ঝামেলা নেই। তারপর পিঠাটা উল্টে দিয়ে এখন আমি আরও একটা পিঠা দিয়ে নিচ্ছি। এইভাবে পিঠা তৈরি করলে কিন্তু খুব সহজে অনেকগুলা পিঠা একসাথে তৈরি করে নেওয়া যায়, আর পিঠাগুলা কিন্তু অনেক বেশি ফুলকো ফুলকো হয়। এই পিঠাটা তৈরি করতে আমার এত বেশি ভালো লাগতেছিল, মনে হচ্ছে যেন শুধু পিঠাই বানাই। পিঠাগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সবগুলা পিঠা মাশাআল্লাহ এক সাইজের হয়েছে। আর দেখুন কত সহজে পিঠাগুলা কিন্তু তৈরি করা হয়ে যাচ্ছে। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো আম তেলের পিঠা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাগুলা দেখতে এত সুন্দর হয়েছে, আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই একবার তৈরি করবেন এই পাকা আমের তেলের পিঠা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা ফুলকো হয়েছে আর কতটা নরম সফট তুলতুলে এই পিঠাটা। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।